কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে আলোচনা করবো। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে সকলেই পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয়ই পরীক্ষা দিতে পারবে। আর পরীক্ষা দিতে হলে তোমাকে কি কি কন্ডিশন মানতে হবে সেটুকু আমরা আজকে জেনে নিব। দেখো, তোমাকে আবেদন শুরু, দেখো 1 থেকে 20 জানুয়ারি তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন যোগ্যতার যদি জেনে নিই তাহলে এসএসসি 2021 এবং 2022 হতে হবে, এইচএসসি 2023 অথবা 2024 হতে হবে, ঠিক আছে? সেকেন্ড টাইম আছে, অবশ্যই সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। আবেদন ফি দেখো 1100 টাকা প্রতি ইউনিটে তোমাকে 1100 টাকা করে আবেদন ফি জমা দিতে হবে যদি পরীক্ষা দিতে চাও। এবং বিভাগ পরিবর্তন বি এবং সি ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া যায়, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। এবং এই সি ইউনিটের ভর্তি পরীক্ষা দেখো 27 এপ্রিল, 27 এপ্রিল ভর্তি পরীক্ষা। এখনো প্রায় 4 মাসের কাছাকাছি তোমার কাছে সময় রয়েছে। এই 4 মাস যদি কোনো শিক্ষার্থী ভালো করে পড়াশোনা করে ডেফিনেটলি চান্স পাওয়া সম্ভব। এরপর দেখি মান বন্টন, এই যে 100 মার্ক, এটা হচ্ছে মূলত বাণিজ্য বিভাগের ইউনিট। তো সেই ক্ষেত্রে বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের মান বন্টন হবে, বাংলায় থাকবে 25টা এমসিকিউ, ইংলিশে থাকবে 25টা, হিসাব বিজ্ঞানে থাকবে 25 এবং ব্যবসায়িক সংগঠনে থাকবে 25। এই চারটা সাবজেক্টে 100 মার্কের পরীক্ষা হবে। এই 100 মার্কের তোমাকে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। এরপর এসে বিভাগ পরিবর্তনের মানবন্টনটা কেমন হবে তুমি খাতায় সুন্দর করে নোট করে নাও, ভাইয়ের কথাটা মনোযোগ দিয়ে শুনে নাও। এখানে দেখো বি ইউনিট এবং সি ইউনিট, তোমরা যারা মানবিক এবং বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে, বাংলায় থাকবে তোমাদের সকলের জন্য 25টা এমসিকিউ করে, ইংলিশেও থাকবে দুজনের সকলের 25টা করে এমসিকিউ, ঠিক আছে? এই দুইটা মাস্ট বি সকলেকে আনসার করতে হবে। তুমি মানবিক থেকে পরীক্ষা দিলে তাও আনসার করতে হবে, তুমি বিজ্ঞান থেকে পরীক্ষা দিলে তাও তোমাকে আনসার করতে হবে। এবং তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হয়ে থাকো, সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করলে তোমাকে আর 50 মার্কের ম্যাথ পরীক্ষা দিতে হবে, MATH math, এই ম্যাথ পরীক্ষা দিতে হবে 50 মার্কের। এটা হচ্ছে জেনারেল ম্যাথ, তোমার ক্লাস 9 6 থেকে 10 পর্যন্ত যে বেসিক ম্যাথ রয়েছে ওই টাইপের ম্যাথগুলো তোমাকে পড়তে হবে। এগুলো নিয়ে একদমই টেনশন করিও না, তোমাদের জন্য অনলাইন আমাদের ফুল বেসিক কোর্স রয়েছে, এখানে আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিয়ে থাকি, এখানে 100% প্রিপারেশন তোমার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ক্লাসগুলো যদি কন্টিনিউ করো তাহলে দেখা যাবে ম্যাথে তুমি 50টা এমসিকিউ থাকলে মোটামুটি 35-40 পাওয়ার মতো অ্যাবিলিটি তোমার ইনশাআল্লাহ হয়ে যাবে অনায়াসে, তুমি দেখা মাত্রই সলভ করতে পারবে। সো ওই লেভেলে তোমাদের ক্লাসগুলো আমি নিয়ে থাকি। দেখো অনলাইন কোর্স 2025, 100 plus live class, 120 plus exam suggestion পাওয়া সকল বিষয়, কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই অনলি 1020 টাকা দিয়ে তুমি ঘরে বসে ভাইদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ইউনিট এবং বি ইউনিট তোমরা যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিচ্ছ চাচ্ছ, সো তোমাদের জন্য এই কোর্সটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। যদি তোমার স্বপ্ন পূরণ হয়ে থাকে, তোমার যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর তোমরা যারা মানবিকের ক্ষেত্রে বাংলায় 25, ইংলিশ 25 এবং জিকে 25, তোমাদের জন্য আরও ইজি। তোমার দেখো বাংলা, ইংলিশ, জিকে প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো পরীক্ষা হবে, শুধু সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে শুধু 50 মার্কের ম্যাথ আনসার করতে হবে। এখন আসি আসন সংখ্যা কতটা রয়েছে। দেখো পাস মার্ক আসন সংখ্যা হচ্ছে 240, পাস মার্ক হচ্ছে 40, 40 এবং নেগেটিভ মার্ক হচ্ছে কত? 0.25, মানে তোমাকে 100 মার্কের ভর্তি পরীক্ষা মিনিমাম তোমাকে 40 পেতেই হবে, তাহলে তুমি পাস বলে গণ্য হবে। এখন আসি আসন সংখ্যা কত। আসন সংখ্যা বিজ্ঞান হচ্ছে 24টা, মানবিক হচ্ছে 16টা, বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য হচ্ছে 200, যেহেতু বাণিজ্য শাখা শিক্ষার্থীদের মূল আসন। এখন কথা হচ্ছে ভাইয়া বিজ্ঞানের 24টা, মানবিক হচ্ছে 16টা, তাহলে কি আমার পরীক্ষা দেওয়া উচিত হবে? দেখো এই ইউনিটে তোমার কম্পিটিশন বিভাগ পরিবর্তন অনেক কম হবে, একটু ভালো করে গুছিয়ে যদি প্রিপারেশন নাও তোমার চান্সটা কিন্তু অনায়াসে হয়ে যাবে, কারণ প্রতিদ্বন্দ্বী যেখানে কি হবে কম হবে, তুমি একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, অনায়াসে তোমার চান্স হয়ে যাবে। আর চান্স পাওয়ার জন্য তোমাকে ভাই এখানে জিপিএ মার্ক তো অনেক কম লাগে, সায়েন্স থেকে লাগে 6.50, আর্টস আর কমার্সের শিক্ষার্থীদের জন্য 6.00। এই স্কোরটা থাকলে তুমি অনায়াসেই কি করতে পারবা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। সো কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে বিস্তারিত তথ্য তোমাকে দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি কোনো কিছু জানতে হয় বা প্রয়োজন হয় অবশ্যই ভাইয়াদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করবা, বা ভাইয়াদের হটলাইন যে নম্বর রয়েছে এই নম্বরে কি করতে পারো, ভাইদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।